আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানব নামাজের বাইরে এবং ভিতরে কয়টি ফরজ ও কী কী। নামাজ ইসলামের গুরুত্বপূর্ণ ও দ্বিতীয় রোকন, যা প্রাপ্ত বয়স্ক, সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মুসলিম ও পুরুষ ও মহিলার জন্য আদায় করা ফরজ। নামাজকে বেহেশতের চাবি বলা হয়, তাই নামাজকে যথাযথভাবে আদায় করা জরুরি। নামাজের বাইরে এবং ভিতরে মোট তেরোটি ফরজ রয়েছে, এগুলো না করলে নামাজ হয় না। তাই এই তেরোটি ফরজ কাজ জানা সব মুসলিমের জন্য জরুরি। আসুন আমরা নামাজের ফরজ কাজগুলো কি তা জেনে নেই। নামাজের বাইরে ষাটটি কাজ ফরজ, এগুলোকে নামাজের আহকাম বলা হয়। এক নম্বর, শরীর পাক হওয়া। দুই নম্বর, কাপড় পবিত্র হওয়া। তিন নম্বর, নামাজের জায়গা পবিত্র হওয়া। চার নম্বর, সতর ঢাকা, অর্থাৎ পুরুষের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এবং নারীদের চেহারা দুই হাত কবজি পর্যন্ত ও পায়ের পাতা ছাড়া গোটা শরীর ঢেকে রাখা। পাঁচ নম্বর, কিবলামুখী হওয়া। ছয় নম্বর, ওয়াক্ত মতো নামাজ পড়া। সাত নম্বর, অন্তরে নির্দিষ্ট নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে ছয়টি কাজ ফরজ, এগুলোকে আরকান বলা হয়। এক নম্বর, তাকবীরে তাহরিমা, অর্থাৎ শুরুতে আল্লাহু আকবার বলা। দুই নম্বর, দাঁড়িয়ে নামাজ পড়া। তিন নম্বর, কিরাত পড়া। চার নম্বর, রুকু করা। পাঁচ নম্বর, দুই সিজদা করা। ছয় নম্বর, শেষ বৈঠকে নামাজের শেষে তাশাহুদ পরিমাণ বসা। নামাজের কোনো ফরজ বাদ পড়লে নামাজ বাতিল হয়ে যায়। সাহু সিজদা করলেও নামাজ সহি হয় না। আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রত্যেককে যা শুনলাম আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।